নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি, যেখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে Group D লেভেলের পোস্টে। ঠিক আছে, মাধ্যমিক পাস যোগ্যতায় সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট রয়েছে, সরকারি পোস্টে তোমাদের কিন্তু নিযুক্ত হবে, যেখানে ভ্যাকেন্সি রয়েছে 3727টি কিন্তু টোটাল শূন্যপদ রয়েছে। ছেলে মেয়ে তোমরা কিন্তু এখানে সবাই আবেদন কিন্তু করতে পারবে। ঠিক আছে, বেতনও কিন্তু দারুণ রয়েছে। দেখো 25,500 টাকা কিন্তু প্রত্যেক মাসে কিন্তু একটা বেতন থাকবে। আর এখানে 26শে সেপ্টেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে। তো ভিডিওটি কন্টিনিউ দেখো, সমস্ত বিষয়গুলো আমি পরপর কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। এবং সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমার রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে কোনো রকমের চাকরির অফিসিয়ালি নোটিশ যদি পাবলিশ হয়, সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। এবং পাশাপাশি এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন না দেখো অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে, তো চলো অফিসিয়ালি আপডেট সমস্তটা আমি তোমাদেরকে পরপর স্টেপ বাই স্টেপ দিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে এই যে, তো এখানে তোমাদের যে পোস্টের নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে অফিস Attendant পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে, যেখানে 2025-এর কিন্তু দারুণ একটি ভ্যাকান্সি এসেছে, যেখানে সম্পূর্ণ অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। 3727টি কিন্তু ভ্যাকান্সি নিয়ে কিন্তু বন্ধুরা এসেছে। ঠিক আছে, তো এবার দেখো তোমাদের এখানে আমি সমস্ত বিষয়গুলো পরপর দেখাচ্ছি। অফিস Attendant পোস্টের তরফ থেকে নিয়োগ 3727টি ভ্যাকান্সি এখানে রয়েছে এবং স্টেট লেভেলে যে তোমাদের স্যালারি থাকে সেই স্যালারি তোমরা কিন্তু পেয়ে যাবে। তো অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু এই রিক্রুটমেন্টটা হচ্ছে। তো এখানে আমাদের স্টেট থেকে, আমাদের স্টেটের বিভিন্ন যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে তোমরা কিন্তু ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবে। দেখো এখানে ডেটগুলো সমস্তটা মেনশন করা হচ্ছে। তো পাশাপাশি দেখো এখানে মাধ্যমিক পাঠ যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাঠের যোগ্যতা। বয়স 18 থেকে 37-এর মধ্যে তোমাদের বয়স হলেই অ্যাপ্লাই করা যাবে। তো বেতন রয়েছে 18,000 থেকে শুরু করে 56,900 টাকা প্রত্যেক মাসে তোমাদের কিন্তু বেতন থাকবে। লেভেল 1-এর কিন্তু বেতন তোমরা এখানে দেখতে পাবে। সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের কিন্তু রিটেন এক্সাম কন্ডাক্ট হবে, ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে ফাইনালি কিন্তু সিলেকশনটা হবে। ঠিক আছে, তো চলো সমস্ত বিষয়গুলো আরও ক্লিয়ার করি। তো বন্ধুরা দেখো এখানে তোমাদের যে ভ্যাকান্সি যেটা রয়েছে সেই ভ্যাকান্সিটা আমি ক্লিয়ার করে দেবো। তো দেখো এখানে ক্যাটাগরি হিসেবে সমস্ত ভ্যাকান্সি কিন্তু মেনশন করা আছে, এসসি এসটি ওবিসি সমস্ত ক্যাটাগরির প্রার্থীরা সবাই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। ইউআর ক্যাটাগরির ভ্যাকান্সি দেখো এখানে মেনশন করা হয়েছে। তো এই ডান দিকের যে ভ্যাকান্সি রয়েছে এটা কিন্তু উমেন ক্যান্ডিডেটের জন্য কিন্তু ভ্যাকান্সি কিন্তু রিজার্ভ রয়েছে। ঠিক আছে, আর আদার্সে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমরা সবাই কিন্তু দেখো ক্যাটাগরি হিসেবে তোমাদের ভ্যাকান্সি কিন্তু আলাদাভাবে মেনশন করা হচ্ছে। ইউআরদের জন্য 1700, উমেন ক্যান্ডিডেট তার মধ্যে 590। ঠিক আছে, এইভাবে কিন্তু আলাদা আলাদা ভ্যাকান্সি রয়েছে। টোটাল যে ভ্যাকান্সি রয়েছে 3727টি টোটাল ভ্যাকান্সি রয়েছে। আর মেয়েদের জন্য ভ্যাকান্সি রয়েছে 1216টি, এটা কিন্তু রিজার্ভ ভ্যাকান্সি রয়েছে। এই যে ভ্যাকান্সি রয়েছে এই ভ্যাকান্সি কিন্তু অন্য কোনো ক্যান্ডিডেট কিন্তু আসতে পারবে না বা ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে না। ঠিক আছে, তো চলো এবার আরও বিস্তারিত তথ্য জানাই। দেখো, যোগ্যতা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতা তোমাদের কিন্তু এখানে লাগবে। শুধুমাত্র মাধ্যমিক পাস যদি যোগ্যতা থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর যদি হায়ার কোয়ালিফিকেশন যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, তোমাদের এখানে আবেদন মূল্যটা কত লাগবে সে বিষয়ে আমি পরবর্তীতে আসছি, সমস্ত বিষয়গুলো কিন্তু আমি পরপর কিন্তু ক্লিয়ার করব। তো এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু দুটি স্টেপ কিন্তু ক্লিয়ার করতে হবে। এক হচ্ছে রিটেন এক্সাম তোমাদের এখানে কন্ডাক্ট হবে এবং তারপর হচ্ছে ডকুমেন্টস ভেরিফিকেশন। এই দুটি স্টেপ কমপ্লিট করতে পারলে ফাইনালি কিন্তু তোমরা এখানে জয়েনিং কিন্তু নিতে পারবে, ঠিক আছে। তো এখানে তোমাদের এক্সাম প্যাটার্নটা কেমন হচ্ছে একটু দেখিয়ে দিই। দেখো, মাল্টিপল চয়েস টাইপের কিন্তু কোশ্চেন হবে, 100টি কোশ্চেন থাকবে। জেনারেল নলেজ থেকে শুরু করে ম্যাথামেটিক্স, হিন্দি সাবজেক্ট এই সমস্ত জায়গাতে কিন্তু কোশ্চেনগুলো হবে। টোটাল নাম্বার থাকবে তোমাদের কিন্তু 400, ঠিক আছে। টোটাল হচ্ছে 400, একটা কোশ্চেনের মান তাহলে 4 করে থাকছে, ঠিক আছে। নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে, তোমাদের দেখতে পাচ্ছ এখানে 1 করে তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছ বলেছে the duration for the complete the exam, দেখো 2 ঘন্টা তোমরা কিন্তু এখানে সময় পাবে, অর্থাৎ 120 মিনিট তোমরা কিন্তু সময় পাবে। দেখো ক্লিয়ার কিন্তু মেনশন করা হয়েছে। জেনারেল নলেজ 40টি কোশ্চেন 40 নাম্বার, জেনারেল ম্যাথামেটিক্স রয়েছে 30টি কোশ্চেন 30 নাম্বার, জেনারেল হিন্দি 30টি কোশ্চেন 30 নাম্বার, টোটাল হচ্ছে 100টি কোশ্চেন 100 নাম্বার, ঠিক আছে। এভাবে কিন্তু মেনশন করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু 2 ঘন্টা তোমরা কিন্তু এখানে সময় কিন্তু পাচ্ছ। দেখো এখানে তোমরা কীভাবে আবেদন করবে, তো আবেদন করার জন্য কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু প্রবেশ করতে হবে, অনলাইনে কিন্তু আবেদন করতে হবে, রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। তারপর তোমার কিন্তু ডিটেলস ডকুমেন্টস তোমাদের কিন্তু এখানে স্ক্যান করে কিন্তু আপলোড তোমাদের কিন্তু করতে হচ্ছে, ঠিক আছে। তো এবং পাশাপাশি দেখতে পাচ্ছ after entering all three details cross check কিন্তু হবে all the information and then clicks on the save and next option. যখন ইয়ে করবে তখন কিন্তু সমস্ত ডকুমেন্টগুলো ভালো করে চেক করে তোমরা কিন্তু সাবমিট করবে। এবং বলা আছে attached all the required documents according to the eligibility criteria in the mentions format. এবং পাশাপাশি বলা হচ্ছে then clicks on the save and next option, তারপরে মেক the payment fees তোমাদের কিন্তু পে করতে হবে। এবং তারপরে দেখতে হচ্ছে process, after completing the process submit the application form and the download it. তো তারপরে দেখতে পাচ্ছ বলা হচ্ছে further use taken a print out of the application form, অর্থাৎ ফাইনালি সাবমিট করার পরে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু প্রিন্ট আউট করে তোমাদের কাছে রাখতে হবে। পাশাপাশি বন্ধুরা এবার জানাই তোমাদের অ্যাপ্লিকেশন ফিসটা তোমাদের কত লাগবে সেটা ক্লিয়ার করে দিই। তো অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কিন্তু লাগছে, দেখো এখানে আমি দেখিয়ে দিচ্ছি পরপর জেনারেলস এবং ব্যাকওয়ার্ড ক্লাসেস এবং পাশাপাশি এক্সট্রিমলি ব্যাকওয়ার্ড ক্লাসেস এই সমস্ত মেল ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু 540 টাকা আবেদন মূল্য দিতে হবে। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, এখানে দেখতে পাচ্ছ রেসিডেন্ট বলা হচ্ছে বিহারের রেসিডেন্ট যদি হয়ে থাকো এসসি এসটি 135 টাকা লাগবে। এবং পাশাপাশি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ বা ডিসেবল যারা রয়েছে এসসি এসটি ক্যাটাগরির বিহারের, তাদের 135 টাকা লাগবে। All female candidates permanent resident যদি বিহারের হয়ে থাকো 135 টাকা লাগবে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছ অল ক্যান্ডিডেটস ফ্রম আউটসাইড বিহারের, অর্থাৎ বিহার যে স্টেট রয়েছে বা অন্য স্টেটের যে সমস্ত ক্যান্ডিডেট তোমরা রয়েছে, যেমন ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যদি আবেদন করতে চাও তোমাদের কিন্তু 540 টাকা তোমাদের কিন্তু আবেদন মূল্য দিতে হবে। অর্থাৎ বিহার স্টেটের ক্যান্ডিডেট ছাড়া আউট স্টেটের ক্যান্ডিডেট যদি তোমরা এখানে আবেদন করো তো সেক্ষেত্রে তোমাদের 540 টাকা এবং বিহার স্টেটের যে সমস্ত জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু 540 টাকা লাগছে, ঠিক আছে। এসসি এসটি যে সমস্ত ছাড়গুলো পায় সেটা কিন্তু বিহার স্টেটের স্থায়ী বাসিন্দা যারা রয়েছে তারা কিন্তু সেই ছাড়টা কিন্তু পাবে। ওকে, এবার দেখো বন্ধুরা তোমাদের এখানে লাস্ট ডেট কী রয়েছে এটা আমি ক্লিয়ার করে দিই। তো দেখো এখানে তোমাদের কিন্তু নোটিশ রিলিজ হয়েছে 4ই আগস্ট 2025 এবং এখানে অনলাইনে যে আবেদন শুরু হবে সেটা কিন্তু 25শে আগস্ট থেকে তোমাদের কিন্তু আবেদন শুরু হবে। আর সেই আবেদন চলবে 26শে সেপ্টেম্বর 2025 অবধি তোমরা কিন্তু আবেদন করতে পারবে। পেমেন্ট ফিস পে করার লাস্ট ডেট হচ্ছে 24শে সেপ্টেম্বর 2025। এক্সাম ডেট কিন্তু পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই তোমরা এদের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ফলো করবে, সাথে সাথে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা এটা কিন্তু বিহার স্টেটের তরফ থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়া থেকে সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে, ঠিক আছে। বিহার স্টেট ছাড়াও বাইরের স্টেট থেকে সমস্ত ছেলেমেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারো। বিশেষ করে আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলেমেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এই একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা, অফিসিয়ালি আপডেট খুব তাড়াতাড়ি কিন্তু আসছে, অর্থাৎ কবে থেকে আবেদন করতে পারবে সেটা কিন্তু ডেটটা কিন্তু ক্লিয়ার করেছে 25শে তোমাদের আগস্ট থেকে কিন্তু অফিসিয়ালিভাবে তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই তোমরা করতে পারবে, ঠিক আছে। Group D পোস্টের তরফ থেকে এই নিয়োগটা হচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করে দেবে। অফিস Attendant পোস্টের তরফ থেকে এই নতুন নিয়োগ বন্ধুরা কিন্তু শুরু হচ্ছে তোমাদের, যেখানে 3727টি কিন্তু শূন্য পদ রয়েছে। তো বন্ধুরা এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত আর কোনো তথ্য যদি জানতে ইচ্ছে করো অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।